আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD Sharimax. আমরা আবারও চলে আসলাম মৌচাক মার্কেট বাদল শাড়িতে কিছু বেনারসি কালেকশন নিয়ে। একবারে সফট ইন্ডিয়ান মিনাকারি বেনারসিটা দিচ্ছি ধামাকা প্রাইস, অনলি মাত্র 4200 টাকায় পাচ্ছেন এই বেনারসি শাড়িটা। অনেক সুন্দর বেনারসি, এটা মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামে আসলে পাবেন। বেনারসি শাড়িগুলো অনলি মাত্র 4250 টাকায় দিচ্ছি। যারা আমাদের দোকান না চিনবেন অবশ্যই ভিডিওর স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। সম্পূর্ণ বেনারসি, পিওর অরিজিনাল বেনারসি। এগুলো যেখান থেকে কিনতে যান 8 থেকে 10 হাজার টাকা, আমরা দিচ্ছি অনলি মাত্র 4200 টাকায়। যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। আজকে আপনাদের জন্য ধামাকা প্রাইস 4200 টাকায় বেনারসি কাতান, মৌচাক মার্কেট বাদল শাড়িতে। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে সম্পূর্ণ জুয়েলারি কাজের ভিতরে মিনাকারি ছাড়া। এটা পাচ্ছেন অনলি মাত্র 3500 টাকায়, মাত্র 3500 টাকায় এত সুন্দর সুন্দর বেনারসি শাড়িগুলো পাচ্ছেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দেই। ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকায় 24 ঘন্টার ভিতরে আপনারা শাড়িগুলো পাবেন। আর এগুলো প্রত্যেকটা শাড়ি কিন্তু অরিজিনাল ব্লাউজ পিস। এই যে দেখেন, এটা হচ্ছে ব্লাউজ পিসের হাতায় অরিজিনাল যে শাড়িগুলো, এগুলো পারে যেই কাজটা থাকবে হাতায় একই কাজ থাকবে। এটা একবারে অরিজিনাল বেনারসি কাতান, মাত্র পাচ্ছেন এটা 3500 টাকায়। 3500 টাকায় পিওর বেনারসি, অল ওভার পিটানো কাজ করা। ব্যাক সাইডটাও দেখিয়ে দিচ্ছি, একবারে পিটানো কাজ। তো যারা আমাদের শপে আসতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের ভিডিওর স্ক্রিনের নাম্বারে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। অনেকের হালকা কাজ পছন্দ, তারা এই ডিজাইনটা নিতে পারবেন। এটার দাম ধামাকা দাম দিচ্ছি আমরা। এটা নর্মালি কিনতে গেলে 12 থেকে 15 হাজার, এটা দিচ্ছি অনলি মাত্র আপনাদেরকে 5500 টাকা। এই শাড়িটা 5500 টাকা দেওয়ার কারণ এটা ব্লাউজ পিসটা হচ্ছে, দেখেন এটা হচ্ছে ব্লাউজ পিসটা অনেক গর্জিয়াস। এটা আঁচলের প্রসঙ্গ, এটা হচ্ছে ব্লাউজ পিস। এটা হচ্ছে দিল্লি বুটিক্স কাতান বলে, দিল্লি বুটিক্স কাতান। এটা হচ্ছে বেনারসির ভিতরে পিওর আইটেম। এটা পাচ্ছেন অনলি মাত্র ধামাকা প্রাইস 5500 টাকা।
এটা পরে তো কয় নাই।
ওয়াও, এই শাড়িটাও একই দামে পাচ্ছেন অনলি মাত্র 5500 টাকা। এটার ব্লাউজ পিসটাও দেখেন গর্জিয়াস কাজ করা। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এগুলো হচ্ছে ব্লাউজ পিস অনেক গর্জিয়াস। অনেকের ব্লাউজ পিস গর্জিয়াস চাচ্ছেন তাদের জন্য এই শাড়িটা অনলি মাত্র 5500 টাকা। পিওর বেনারসি কাতান, পিওর আইটেম, অনেক সফটের ভিতরে, মাত্র 5500 টাকা। তো যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।